জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের YouTube channel Maa online point. W B constable interview দু হাজার কুড়ি কাট অফ সম্পর্কে বিশেষ আলোচনা, ইন্টারভিউয়ের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন, যারা কাট অফ মার্কস ঘেসে পাস করেছে তাদের চাকরির চান্স কতটা, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের আপডেট করে দেবো। আর একটা কথা, তোমাদের ইন্টারভিউ কত গুণ ডেকেছে কত গুণ ডেকেছে এটা কমেন্ট করার কোনো দরকার নেই, কারণ আমার কাছে এখনও পারমিশন আসেনি যে তোমাদের সামনে তুলে ধরবো ইন্টারভিউ কত গুণ সঠিক ডেকেছে, ঠিক আছে? তোমরা তোমরা অপেক্ষা করে থাকো, এই সপ্তাহের মধ্যে তোমাদের আমি যে কোনো একদিন ভিডিও করে বলে দেবো, কিন্তু কোন দিন করবো সেটা বলবো না, সেটা তোমরা গিয়ে চুপচাপ থাকো, আমি তোমাদের বলে দেবো। এটুকু বলছি, তোমাদের বলে দেবো সঠিকটা, তো সঠিকটা বলে দেবো, ঠিক আছে? দেখো, কাট অফ সম্পর্কে বিশেষ আলোচনা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাট অফ সম্পর্কে বিশেষ আলোচনা। ওয়েস্ট বেঙ্গল পুলিশে যতজনই পাস করুক না কেন, তোমাদের আমি একটা কথা বলছি, যারা পাস করেছে এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল পুলিশে যে ক্যান্ডিডেটগুলো পাস করে আছে তাদের চাকরির চান্সটা এখনও প্রবল আছে। তোমাদের খালি একটাই কথা মাথায় রাখো, আমি এই কারণে তোমাদের বলতে যাচ্ছি না কতগুণ পাস করেছে এবং কাট অফ সম্পর্কে, ঠিক আছে? হয়তো অনেক ক্যান্ডিডেট আছে যারা কাট অফ ঘেসে পাস করেছে, তাদের মনটাই হয়তো ভেঙে যাবে, তারা চাকরির আর আশা দেখবে না, চাকরির আশার মুখই দেখবে না। সে কারণে আমি এখন তোমাদের কাট অফ মার্কস কত যেতে পারে সেটা বলছি না, আর কত গুণ পাস করছে সেটা বলছি না, ঠিক আছে? তো কাট অফ সম্পর্কে বিশেষ আলোচনায় তোমাদের একটা কথা বলে দিই, ডাব্লিউবি কনস্টেবল ইন্টারভিউ হোক, মানে ডাব্লিউবি যে তোমাদের ডাব্লিউবি ডিপার্টমেন্টের যে কনস্টেবল, জেল পুলিশ কনস্টেবল, তোমাদের যে নম্বরে পাস করাক, ঠিক আছে, সবার চাকরি হওয়ার চান্স আছে বলেই তারা পাস করায়, এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে তারা ফেলে। ধরো কথার মানে তোমাদের আমি বলছি, তুমি যদি পঁয়ত্রিশ পাও, সেক্ষেত্রে তোমার যে কাট আপ ইউআরে ধরে নাও যে তোমার পঁয়ত্রিশ গেল, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের কাট আপ উনপঞ্চাশ হবে। কারণ কেন একটা কথা বলছি, পঁয়ত্রিশের ছেলেটা যেন চোদ্দোই পেয়ে চাকরিটা পায়, এরকম একটা হিসাব করে তোমাদের কাট আপ তৈরি করা হয়, ঠিক আছে? কাট আপ নির্ধারণ সঠিক এইভাবে করা হয়। ধরো তোমার কথার মানে তুমি পঁয়ত্রিশ পেলে, সেখানে তোমার পনেরো মার্কের ইন্টারভিউ, সেখানে চোদ্দো ধরা হবে, চোদ্দো ধরে তোমাদের কাট আপটা করবে। তো তোমরা প্রত্যেকবারের যে অ্যানালাইসিস সেটা দেখে নিতে পারো, দু হাজার আঠেরো দু হাজার পনেরোর যে অ্যানালাইসিসগুলো করা আছে কাট আপের সেটা দেখতে পারো, সেটা দেখলে তোমরা সাধারণত সব বুঝে যাবে। তো যারা এখন পাশ করে আছো সবারই চাকরির চান্সটা খুব খুব বেশি আছে ভাই, এইটুকু তোমাদের বলে দিচ্ছি। কেউ যদি কম নম্বর পায়, আমি চোদ্দো চোদ্দো নম্বর, তেরো নম্বর, বারো নম্বর এরকম ছেলে পেলে পায়, না পাওয়ার কোনো ব্যাপারই নেই, পায়, ঠিক আছে? যখন নম্বরটা পনেরোর মধ্যে হচ্ছে ইন্টারভিউটা, তখন চোদ্দো চোদ্দো তেরো বারো এরকম নম্বরও পায়। কারা পায় এরকম নম্বর তোমাদের আমি একটা কথা বলে দিই, যারা কনফিডেন্সের সাথে ইন্টারভিউ রুমে দাঁড়িয়ে থাকে, নিজের পার্সোনালিটি তাদের সামনে তুলে ধরতে পারে, ঠিক আছে, যার মানে কনফিডেন্সটা ঠিকঠাক মতো থাকে, প্রেজেন্টেশনটা ভালো থাকে ইন্টারভিউয়ে, তারা এই নম্বরগুলো ক্যারি করে নেয়, কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো তুমি ছোটো হও বড় হয় সেটা বড় ব্যাপার না, তোমার যে তোমার যে এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে তুমি এখন পড়েছো, তো তোমাকে নিতে তারা বাধ্য, ঠিক আছে? এটুকু মাথায় রাখবে, ঠিক আছে? সবাইকে তো সেক্ষেত্রে ডাকতে পারতো, তোমাকে কেন ডেকেছে? তোমাদের মাথায় কি এইটুকু কোশ্চেন আসে না যে সবাইকে তো ডাকতে পারতো? সেক্ষেত্রে আঠাশ হাজার সামথিং ছেলে পরীক্ষা যে দিল, তাহলে তো সবাইকেই পাশ করিয়ে ডাকতে পারতো ইন্টারভিউ। কারণ এখানে দেখো একটা সত্য কথা বলি, সত্য কথা সবসময় তেতো হয়, এটাতে কোনো কিছু করার নেই।
ইন্টারভিউয়ের যে ডাব্লিউবি কনস্টেবল যে সিট আছে সেই সিটে তোমাদের ফুলফিল ফিল আপ করা হবে। তো যেই বাদবাকি ক্যান্ডিডেট থাকবে তাদের কাট অফ থেকে ছিটকানো হবে, এটাই সত্য কথা, ঠিক আছে। এবার যারা কম নম্বর পেয়ে আছে, আমার আগের বারে দেখা একটা S T sorry S C candidate cut off যে মার্কস গিয়েছিলো সেই মার্কস সেই মার্কস পেয়েই পাস করেছিল, কিন্তু পরে সে জেনারেল কাট অফ ক্রস করে দিয়েছিলো। এত সুন্দর ইন্টারভিউটা হয়, ইন্টারভিউটা হওয়ার কারণ তার পার্সোনালিটি টেস্টটা যে সেটা কিন্তু খুব সায়েন্সের ছেলে ছিল সে, সে খুব একটা ভালো সেখানে ইন্টারভিউ কিন্তু মানে যে ইন্টারভিউ কোশ্চেন পেরেছে সেরকম না, সেখানে কনফিডেন্সের সাথে ছিল। তাকে তিনটা কোশ্চেন করা হয়েছিল সায়েন্স থেকে, ম্যাথে অনার্স ছিল, ম্যাথ থেকে একটা কোশ্চেন করা হয়েছিল, সায়েন্স থেকে দুটো কোশ্চেন করা হয়েছিল, তিনটে কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেন পেরেছিল, তেরো প্লাস স্কোর নিয়ে এসেছিলো, এসে মানে জেনারেলে ঢুকেছিল, ঠিক আছে। মানে চৌত্রিশ সামথিং এরকম ছিল আর আর কি জেনারেলেই সেই ছেলেটা চাকরি পেয়েছে। মানে ধরে নাও যে মানে তেরো সামথিং পেয়েছিল ইন্টারভিউ, তো সেক্ষেত্রে সে জেনারেলে চলে এসেছিলো। তো তার স্ক্রিনশটটাও মানে তার কাছে তার কাছে চালে সেই স্ক্রিনশটটা আমি দেখেছিলাম তার রেজাল্টটা। তো সেক্ষেত্রে আমার কাছে রেজাল্টটা এখনও হয়তো আছে ফোনে, যে কোনো এক জায়গায় খুঁজলে পাওয়া যাবে। তো সবথেকে বড় কথা, যারা আমাকে বিশ্বাস করে তাদেরকে সেই স্ক্রিনশট দেখানোর কথা আসে না, তারা আমার মুখের কথাই বিশ্বাস করে, ঠিক আছে। তো এরকম তোমাদের আমি বলে দিই, যারা দেখো এই প্রথমকার কোশ্চেনের উত্তর কাট অফ সম্পর্কে বিশেষ আলোচনা, আর যারা কাট অফ মার্কস ঘেঁষে পাস করেছে তোমাদের এই দুটো কোশ্চেনের উত্তর আশা করি পেয়ে গেছো। যারা এখন ডাব্লিউবি কনস্টেবলে পাস করে আছে তাদের যে তাদের যে চাকরি হবে না কাট অফ ঘেঁষে পাস করেছে তা এমন কোনো ব্যাপার নেই ভাই, সবারই চাকরি হতে পারে। যেই ভ্যাকেন্সিগুলো আছে ফুলফিল ফিল আপ করা হবে, যারা সেই কাট অফের আয়ত্তে পড়বে তাদের নেওয়া হবে, আর যারা সেই কাট অফের আয়ত্তে পড়বে না তাদের মানে তোমাদের ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে, সোজাসুজি কথা, ঠিক আছে। তো যারা কাট অফ ঘেঁষে পাস করেছো তোমাদেরও চান্স আছে, যারা বেশি নম্বর পেয়েছো তাদের তো চান্স আছেই। তো অনেকের কাট অফ ঘেঁষে পাস করার কারণে তারা মনোবলটা হারিয়ে ফেলছে, সেই কারণে এই ভিডিওটা তাদের জন্য স্পেশালিভাবে তৈরি করা। তোমাদের যে কাট অফ সেটা কখনোই মানে তোমাদের যে ইন্টারভিউ নাম্বারটা থাকে তার থেকে বেশি কখনোই করা হয় না। কারণ কেন করা হয় না তোমাদের আমি বলে দিলাম, যেহেতু ওই কম নম্বরের ছেলেটাও যেন চাকরি পায় সেহেতু সেইভাবে কাট অফটা তৈরি করা হয়। তো এখানে তোমরা বুঝে গেলে যে তোমাদের কাট অফটা কীভাবে তৈরি করা হয়, সঠিক নিয়ম এটাই। আর তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কাট অফ, আমি তোমাদের একদম ভালোভাবে একটা কাট অফ বলে দেবো, সেই কাট অফের উপরে কখনো যাবে না, কমই যাবে কিন্তু সেই কাট অফের উপর কখনো যাবে না। সেই কাট অফের জোনগুলো যদি কেউ যদি মানে একদম ক্লিয়ার করতে পারে তো তার চাকরি কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট বলে দেবো, ঠিক আছে। তো কাট অফের ভিডিওটা খুব তাড়াতাড়ি আনবো, তোমরা আগে ইন্টারভিউ দাও, কারণ তোমাদের ইন্টারভিউয়ে যে যদি কাট অফের ভিডিওটা বানিয়ে ফেলি তো তোমাদের ইন্টারভিউয়ের সেখানে কিছু প্রবলেম হতে পারে, সেই কারণে আমি কাট অফের ভিডিও বানাচ্ছি না। হয়তো অনেক ছেলে কম নাম্বার পাবে, সেক্ষেত্রে হয়তো তার কাট অফে আসবে না, সেহেতু সে মনোবলটা ভেঙে ফেলবে, ঠিক আছে। সে কারণে আমি ভিডিওটা বানাচ্ছি না এখন, পরে বানাবো ভিডিওটা কিছুদিন পর, কিন্তু বানাবো, তোমাদের কথা দিলাম, ঠিক আছে। তো ইন্টারভিউ কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন, এখন যে তোমাদের ইন্টারভিউ একদম হান্ড্রেড পার্সেন্ট মানে খুব সহজ হচ্ছে। মানে আমাকে কিছু ছেলে কল করেছিল এবং বিভিন্ন ধরনের গ্রুপ থেকে আমাকে মানে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাকে মেসেজ করছে, দাদা আমার ইন্টারভিউ খুব ভালো হয়েছে, ইন্টারভিউ সিম্পলি কোশ্চেন করছে, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তুমি কোথা থেকে এসেছো, পুলিশের চাকরি কেন করতে চাও। আর একটা কথা তোমাদের বলি, এটা এই কথাটা তোমরা মনে রাখবে আর সবাই এটা মুখস্থ করে যাবে। তোমাদের যে অ্যাডমিট কার্ডের রোল নাম্বার, সেই রোল নাম্বারটা ধরা হচ্ছে প্রচুর সেন্টারে, ঠিক আছে। তুমি যে ডাব্লিউবি কনস্টেবল মানে যাচ্ছ ইন্টারভিউ দিতে, তুমি রোল নাম্বারটা বলো, তোমাকে না দেখে বলতে হবে সেক্ষেত্রে। তো রোল নাম্বারটা অবশ্যই মুখস্থ করে যাবে। আর ধরা হচ্ছে যে তোমাদের যে মানে আমাদের রাজ্য সরকারের বিভিন্ন ধরনের যে প্রকল্পগুলো আছে, ঠিক আছে, সেই প্রকল্পগুলোর নাম কিছু বলো। তো এই এই কোশ্চিনটা প্রকল্পের নামগুলো ভালো করে পড়ে যাবে, যেরকম কন্যাশ্রী, রূপশ্রী, এরকম প্রকল্প তোমরা আছে, তোমরা ভালো করে নেটে সার্চ করে দেখে নেবে। এই কোশ্চেনগুলো ধরা হচ্ছে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে মানে জেলায় জেলায় তোমাদের জেলায় কোথায় করোনা ভাইরাসের মানে হসপিটাল আছে, তো করোনা ভাইরাসের হসপিটাল কি স্পেশালিস্টভাবে কোনো তৈরি হয়েছে, তার নাম কি, এভাবে ধরা হচ্ছে, ঠিক আছে। পঞ্চায়েত ব্যবস্থার স্তর ধরা হচ্ছে। আর তোমাদের তোমাদের মাঠ, তুমি খেলাধুলায় কেমন, তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের মাঠ কত মিনিটে করেছো, ঠিক আছে, তোমার বুকের ছাতি কত ছিল যেটা ফুলিয়ে তারপর তুমি করেছো, এইভাবে ধরা হচ্ছে। আর তোমাদের বিভিন্ন ধরনের তোমাদের যদি সাবজেক্ট থাকে সেই সাবজেক্ট ওয়াইজ ধরা হবে। কম্পিউটার সার্টিফিকেট থাকলে কম্পিউটার সার্টিফিকেট থেকে কিছু কোশ্চেন করছে। আমি একটা কথা তোমাদের বলে দিই, কাউকে যদি বেশি কোশ্চেন করে তো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। তুমি যদি হোপলেস খেয়ে যাও তোমাকে বেশি কোশ্চেন করতে পারে, কারণ তোমার তোমার সাথে তারা হয়তো মজা নেয়, মানে মজা বলতে সেই মজা না, মানে দেখতে চায় তোমার কনফিডেন্স লেভেলটা দেখতে চায়। ছেলেটাকে যদি দশ থেকে বারোটা কোশ্চেনও করা হয়, মানে সেখানে ইনক্লুডিং তোমার নাম টাম সব সমস্ত কিছু ধরছে, ঠিক আছে। তো ছেলেটার যে মানে কনফিডেন্স লেভেল সেটা কি কমে যাচ্ছে না ঝুঁকে যাচ্ছে কনফিডেন্স লেভেল, সেটা দেখা হয়। তুমি যদি সেখানে যদি কোনো কোশ্চেনের উত্তরও যদি না পারো, ঠিক আছে, তুমি তো তোমার নামটা এগুলো তো সাধারণত পারবেই, কোনো কোশ্চেনের উত্তর যদি না পারো তোমার কোনো যায় আসে না, কনফিডেন্সের সাথে দাঁড়ায় থাকবে, নাম্বার একদম ঠিকঠাক পেয়ে যাবে, ঠিক আছে। তো কোনো টেনশনের কোনো কারণ নেই। যারা ইন্টারভিউ আছে, ইন্টারভিউ এখনও পর্যন্ত আছো, সবারই চাকরির চান্স আছে। আট হাজার চারশো উনিশটা সিট আছে, আট হাজার চারশো উনিশ জনকেই নেওয়া হবে। এখন হচ্ছে ভাগ্য লটারির মতো এটা লটারি লাগবে, কার কার এখন লাগবে সেটা হচ্ছে বড় কথা। কেউ বেশি নাম্বার পেয়েও পায়, কেউ কম নাম্বার কাট আপ ক্লিয়ার করে চাকরি পায়, ঠিক আছে। এমন কেউ নেই যে কাট আপ ঘেসে পাস করেছে তো চাকরি হবে না তার। আমি তোমাদের বলে দিলাম কাট আপটা কীভাবে তৈরি হয়, এইভাবে কাট আপ তৈরি হবে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের আমি বলে দিলাম, মিলিয়ে দেখে নেবে যখন কাট আপটা বের হবে, ঠিক আছে। মানে একটা তোমাদের বলে দিলাম, আর বোঝানোর কোনো দরকার নেই, আশা করি তোমরা বুঝে গেছো। আর তোমাদের ইন্টারভিউ প্রস্তাবনা থেকে কিছু কোশ্চেন পড়ে যাবে, প্রস্তাবনা থেকে ধরা হচ্ছে, ঠিক আছে, তো অবশ্যই পড়ে যাবে। বিভিন্ন ধরনের প্রকল্পগুলোর নাম তোমাদের যেগুলো বললাম, পঞ্চায়েতের স্তর অবস্থা, ডিএমের নাম, নিজের জেলাতে যে এসপি আছে এসপির নাম, তোমাদের থানার বড়বাবুকে তারও নাম ধরছে অনেকে, অনেক জায়গায় ধরছে, তোমাদের প্রধান আছে কে গ্রাম গ্রাম পঞ্চায়েতে সেটাও ধরছে, ঠিক আছে। সেখানে ধরবে কেন দেখো, তারা হয়তো সম্ভবত তোমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানকে সেটা নাও জানতে পারে। তোমার কনফিডেন্সটা দেখবে, তুমি সেখানে কতক্ষণ চিন্তা করছো তারপরে অ্যান্সারটা করছো। যখন চিন্তা করবে তখন ভাববে যে এই ছেলেটা হয়তো একটা আবল তাবল নাম বলে দিল। তুমি যদি ঠিকঠাকভাবে বলো, একদম সিম্পলভাবে যেরকমভাবে তুমি কথা বলো সেভাবে যদি বলে থাকো, তাহলে ভাববে না সেটা সত্যি কথা বলছে, ঠিক আছে। সমস্ত যে তারা প্রশ্নের উত্তর জানে এমন কোনো নাই, তোমাদের এমনিও ধরে মানে দেখে ছেলেটার কনফিডেন্সটা কেমন আছে, ঠিক আছে। এইটুকুই ছিল ভিডিওতে। ভিডিওটা দেখে যদি তোমার ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো। বাই।